আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে হাজির হয়ে গেলাম। পুলিশ লাইন্সের নিয়োগ। যারা বেকার আছেন এবং আল্লাহ তাআলা চাইলে তাদের জন্য সেখানে রেজিক রাখতে পারে, এবং যারা এখনো এখানে অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ পর্যন্ত আবেদন করতে পারবেন, অসংখ্য লোক নিবে এবং এখানে ভালো পরিমাণে স্যালারি পাবেন। যারা চাকরি নিতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রাম, স্থাপিত দুই হাজার নয়, কুড়িগ্রাম সদর কুড়িগ্রাম, নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তাদের মোবাইল নম্বর দেওয়া হয়েছে। বারো বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রামে নিম্নবর্ণিত শিক্ষক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীকে আগামী বাইশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সোনালী ব্যাংক কুড়িগ্রাম শাখা চলতি হিসাবে এত নম্বরে পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারযোগ্য জমা করতে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে আহ্বান করা যাচ্ছে। এখানে অফিস চলাকালীন সময় ডাকযোগে পৌঁছাতে হবে, এটি কোনো অনলাইন আবেদন হবে না। প্রধান শিক্ষক যে কোনো বিষয়ে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর, বয়স চল্লিশ। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু দেওয়া আছে, অভিজ্ঞতা দেওয়া আছে এবং জাতীয় বেতন স্কেল ও গ্রেড দেওয়া আছে। আপনারা এগুলো সব পড়ে নেবেন। আমি পড়তে গেলে অনেক সময় লাগবে। সহকারী শিক্ষক পদ একজন, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান দুইজন, সহকারী শিক্ষক গণিত তিনজন, সহকারী শিক্ষক বাংলা তিনজন, সহকারী শিক্ষক গণিত ইংরেজি তিনজন, সহকারী ব্যবসায়ী ব্যবসায়ী শিক্ষা একজন, সহকারী শিক্ষক রসায়ন বিজ্ঞান একজন, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন, সহকারী শিক্ষক চারুকলা একজন, সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা একজন, এবং তারপরে আপনাদের সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন, অফিস সহায়ক নিরাপত্তা কর্মী নৈশ প্রহরী মালিক ও পরিচ্ছন্নতা কর্মী তিনজন, আয়া একজন। এখানে আয়া জিএসসি পাস হলে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক জিএসসি পাস হলে আবেদন করতে পারবেন, অফিস সহায়ক কাম কম্পিউটার ইন্টার পাস, এবং বাকিগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিন। এবং এখানে শিক্ষা কিছু শর্ত দেওয়া আছে, আপনারা অভিজ্ঞতাগুলো পড়ে নেবেন।
এবং নীতিমালা বেতন আলোচনা সাপেক্ষে দিবে। এমপিও নীতিমালা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিবেচনা রেখে আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারিত হবে, সবগুলো একই। এখানে আবেদন শর্তাবলী পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, ব্যাংক ড্রাফটের অর্ডার, পে অর্ডার, প্রথম শ্রেণীতে গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, চারিত্রিক চাকরিতে থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র। এখানে আপনারা এই নিয়োগ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন, আপনাদের আমি তথ্য দিয়ে সাহায্য সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে, আবারও দেখাবো নতুন আরেকটি টিউটোরিয়ালে। সবাই ভালো থাকুন।